আসসালামু আলাইকুম দর্শক, খুবই ইন্টারেস্টিং একটি খবর। ভারতের সর্বদলীয় বৈঠকে শেখ হাসিনাকে নিয়ে যে সিদ্ধান্ত হলো, সিদ্ধান্ত হলো এই যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর রাহুল গান্ধীর সঙ্গে বৈঠক করেছেন এবং অন্যান্য নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। তারা শেখ হাসিনাকে ভারতে থাকার জন্য কিছুদিন সময় দিতে চান। তার মানে হচ্ছে শেখ হাসিনার কপালে ভারতের মাটিও জুটবে না, সেটি পরিষ্কার করে দিল। কেননা শেখ হাসিনার প্রতি বাংলাদেশের মানুষের যে পরিমাণ ক্ষোভ বিক্ষোভ, তাতে শেখ হাসিনাকে যদি ভারতের মাটিতে আশ্রয় দেওয়া হয় তাহলে একটা ভুল বার্তা যাবে এবং বাংলাদেশের মানুষ আরও বেশি ভারত বিরোধী হবে। ভারত কোনোভাবে চায় না যে শেখ হাসিনাকে তার মাটিতে আশ্রয় দিয়ে, দীর্ঘদিন আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষকে ভারত বিরোধী করে রাখা বা মনোভাব জাগ্রত করা, সেটি লক্ষ্য না। বরং কত দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের সাথে সুসম্পর্ক গড়বে সেটাই হচ্ছে ভারতের লক্ষ্য। আপাতত এই জন্য তারা সময় দেবে কিছুদিন এবং তার কাছে জানতে চাইবে যে শেখ হাসিনা কি করতে যান, কোথায় যাবেন। এখন শেখ হাসিনার জন্য পশ্চিমা দুনিয়া অনেকটাই অন্ধকার। একমাত্র উপায় আছে ছেলে হিসাবে সজীব ওয়াজেদ জয় সেখানে যেতে পারেন কিনা, কিন্তু তার লম্বা সময় থাকার জন্য তো রাজনৈতিক আশ্রয়, সেই আশ্রয় কি দেবে কিনা বা মা হিসেবে থাকতে পারেন কিনা, এগুলো অনেক জটিল বিষয়। শেখ হাসিনার পরিস্থিতিটা এমন, এখন রাশিয়াও তার দিকে হাত বাড়াবে না, চীনও হাত বাড়াবে না। কেননা শেখ হাসিনাকে শেখ হাসিনাকে আশ্রয় প্রশ্রয় দিয়ে বা তার প্রতি বা ভালো মনোভাব দেখিয়ে চীন বা রাশিয়া কেউ এখন ভারত বাংলাদেশের যেই সরকার আসবে সেই সরকারের বিরাগ ভাজন হতে চাইবে না। আর ডক্টর ইউনূস যেহেতু অন্তর্বর্তী সরকারের প্রধান হবেন, সুতরাং এটি তাদের সবসময় মাথার মধ্যে থাকবে যে ইউনূস কিন্তু যথেষ্ট পরিমাণ শক্তিশালী একটি তার অবস্থান। ফলে পশ্চিমা দুনিয়া মানে বাংলাদেশের ব্যাপারে বাংলাদেশের এই ধরনের স্বৈর শাসক যিনি ইতিমধ্যেই যার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ, যার আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে মুখোমুখি হতে পারে, তাকে আশ্রয় দেবে কিনা এবং ডক্টর ইউনূসের সম্মতি ছাড়া সেটি সম্ভব না। ফলে খুবই একটি জটিল অবস্থা। মানে যেটি ভারতের মূল দুশ্চিন্তা হচ্ছে ভারতের বহু মানুষ বাংলাদেশে অবস্থান করে, সেই নাগরিকদের নিরাপত্তা সেইটি নিশ্চিত নিশ্চিত করার জন্য তারা বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ রাখছেন এবং অন্তর্বর্তী সরকারের সঙ্গে দ্রুত সেটি নিশ্চিত করার চেষ্টা করবেন। তার মানে এই মুহূর্তে বাংলাদেশে অবস্থিত ভারতীয় নাগরিকদের এবং সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তাটা নিয়েই হচ্ছে ভারতের মূল কনসার্ন। কোনোভাবে তাদের এই কনসার্ন না যে তারা শেখ হাসিনাকে সেখানে আশ্রয় দেবে, শেখ হাসিনাকে দীর্ঘদিন ভারতে অবস্থান করুক সেটিও তারা দেয় না। যাই হোক, সর্বদলীয় বৈঠকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, পররাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং, সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজুরাও উপস্থিত ছিলেন। পার্সোনালি ভারত অনেক কৃতজ্ঞ, বা শেখ হাসিনার মাধ্যমে অনেক তাদের লক্ষ্য অর্জিত হয়েছে, স্বার্থ আদায় হয়েছে এবং এখন আর তেমন কোনো স্বার্থ নেই, বরং যে স্বার্থগুলি তারা আদায় করেছে সেটি রক্ষা করার জন্য এখন তারা নতুন করে তৎপর হবে। সুতরাং শেখ হাসিনাকে আপাতত আশ্রয় দেওয়ার মধ্য দিয়ে ভারত দীর্ঘস্থায়ীভাবে আশ্রয় দিবে এটা মনে করার এখন আপাতত কোনো কারণ নেই বলে এই সংবাদের যা খবর বেরিয়েছে তার প্রেক্ষিতে বলা যায়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।